ডিএ মামলার রায়দান সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে রাজ্য সরকারের কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে একত্রিশে মার্চের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া দিয়ে দিতে হবে পনেরোই মের মধ্যে রাজ্য সরকারকে রিপোর্ট কোর্টে জমা দিতে হবে বাকি পঁচাত্তর শতাংশ দিয়ে কিভাবে দেওয়া হবে তা আলোচনা করতে তিন সদস্যের একটি কমিটি গঠনের নির্দেশ সুপ্রিম কোর্টের নির্দিষ্ট করে বলতে গেলে দু থেকে দু পর্যন্ত বকেয়া মোট অঙ্ক 41871 কোটি সেই ক্ষেত্রে 31 মাসের মধ্যে 25 শতাংশ মেটাতে প্রয়োজন 10468 কোটি আমাদের লড়াই শুরু হয়েছিল যখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় আসে আজকে যে রায় এসেছে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এটা আজ প্রমাণ হলো কর্মচারীদের যে লড়াই ও অধিকার তা নষ্ট করতে পারেনি আমরা রাজ্যের বিরোধী দলনীতিকে ধন্যবাদ জানাচ্ছি তিনি যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে আমরা ধন্যবাদ জানাই বিকাশ মজুমদার ভট্টাচার্যকে তিনি বিনা বেতনে লড়াই করেছে এবং আইন স্বীকৃত হয়েছে খাওয়া এবং আইন স্বীকৃত অধিকার সেটা কিন্তু আগেও ইয়ে হয়েছে মানে বলেছে সুতরাং এই মানে মৌলিক অধিকারের চর্চাতে আমরা কোনোদিন থাকিনি এবং সেটাকে কিন্তু আমরা প্রথমেই বলেছিলাম যখন সুপ্রিম কোর্টে এই মূল মামলা শুনানি হয় তখন বেঞ্চ একদিন সমস্ত পক্ষকে নিয়ে পরে বলেছিল যে মৌলিক অধিকারের কিনা সেটা নিয়ে শুনানি হতো হলে পরে সেই শুনানিতে আপনারা রাজি আছেন কি না আমরা বলেছিলাম যে না মৌলিক অধিকারের নিয়ে কোনো চর্চাতে আমরা যাচ্ছি না কারণ সেটা তাহলে হয়তো আবার হায়ার বেঞ্চে চলে যাওয়ার সুযোগ আছে আমরা সেটাতে চাইনি রুপা দু হাজার নয় নিয়েই মামলা ছিল সেখানে স্পষ্ট করে পজিশনে লেখা আছে যে দিতে হবে আইসিপিআই মিনি এবং সেই অনুযায়ী এটা স্বীকৃতি লাভ করেছে আমরা বলছি যে আইন স্বীকৃত অধিকার যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল বা সুপ্রিম কোর্টও আজকে যেটা বলেছে যে লিগালি এনফোর্সেবল রাইট এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশার হইল না পুরো রোপার যে বকেয়া এক চার দু হাজার আট থেকে একত্রিশ বারো দু উনিশ পর্যন্ত যে বকেয়া সেই বকেয়া মেটানোর কথা বলা হয়েছে এটা একটা ঐতিহাসিক সারা দেশের মধ্যে কোথাও কর্মচারীদের এত বড় মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়নি কারণ কোনো সরকার কর্মচারীদের অধিকার নিয়ে এইভাবে হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট যেভাবে এই রায়টাকে বিলো এটা গোটা দেশের ক্ষেত্রে একটা উদাহরণ হয়ে থাকলো চারজনের কমিটি ঘোষণার কথা বলা হয়েছে এই বিষয়টাকে কিভাবে দেখছেন দেখুন আশা করছি যে সেই কমিটি কমিটির রিপোর্ট আমাদের ইয়ে দেবে এবং সেই কমিটির সাথে আমরাও যাতে বসতে পারি তার আবেদনও করবো আমরা মামলাকারী সংগঠন হিসেবে এবং আমরা আমাদের তথ্য তুলে ধরবো যে সরকারের আর্থিক স্বাস্থ্য মোটেই খারাপ নয় বরং দেওয়া যায় এতগুলো দাবি আপনারা রেখেছিলেন মানে ডি এর পাশাপাশি আপনাদের তো আরো অনেকগুলো দাবি ছিল সেই দাবিগুলো কিনে নিয়ে আগামী দিনে আপনারা কিছু ভাবছেন অবশ্যই ভাবনা বলতে বিধানসভা ভোটের আগে সেই সব দাবি নিয়ে মানে তীব্র লড়াইয়ে আমরা মানে যেতে চলেছি এবং এটাও মনে করি যে এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার অর্ডার হয়েছে সেটা কর্মচারী সমাজ পথে না নামলে পরে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা পাবেন না এটাকে পরিষ্কার করে তারা জেনে নিয়ে এবারে একটা কথা বলে দিচ্ছি একত্রিশে মার্চের মধ্যে ঘাট ধরে সরকারকে মানাতে বাধ্য করু এই রাজ্যে বলছে মানে সুপ্রিম কোর্টের কোন রায়টাকে মানা হবে আর কোন রায়টাকে মানা হবে না সেটা কিন্তু যেটা যে রায়টার ক্ষেত্রে মমতা ব্যানার্জির সুবিধা হয় সেটা মানেন যেটার ক্ষেত্রে অসুবিধা হয় সেটা মানেন না মানে এই ট্র্যাডিশনটা উনি চালিয়ে যাচ্ছেন তা এক্ষেত্রে অসুবিধা হবে আমরা খুব ভালো করেই জানি এবং এই রাই মানার জন্য কোনোরকম কোনো তববি তিনি করবেন না বা মানে সদিচ্ছা দেখাবেন না সেটা তো নিশ্চিত সেই সদিচ্ছা আনার জন্য এবার আমরা কর্মচারী সমাজকে আবেদন জানাচ্ছি যে পথে নামুন সকলে মিলে সমস্ত কর্মচারী সমাজ এবং পেনশনারদের পথে নামতে